আপনারা অনেকে নামাজে দাঁড়ান, দাঁড়ানোর পর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হঠাৎ মাথায় এসে আচ্ছা আমি কি সূরা ফাতিহা পড়ছি? হয়নি? আচ্ছা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা ফিরানোর আগে ফিরে আমি তিন রাকাত পড়লাম না চার রাকাত হয়নি? এরকম এক ঘটনা সাহাবীর সাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ রাসূলের কাছে আসলেন। মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার দুইশো তিন নম্বর হাদিস। নবীজির কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শাইতানা হালা বাইনি ওয়া বাইনা কিরাআতি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা কিরাআতি। ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আর আমার কেরাতের মধ্যে আর আমার নামাজের মধ্যে ইবলিস বারবার সমস্যা সৃষ্টি করে, কি করব? নবীজি বললেন, যাকা শাইতান ইউকালু লাহু খিনজাব। এটা হলো একটা শয়তান, তার নাম হলো খিনজাব। বলেন খিনজাব, আরো জোরে খিনজাব। নামাজে আমাদেরকে ডিস্টার্ব করে যে ইবলিসটা, ওর নাম খিনজাব। বলেন তো। তাহলে এই খিনজাবের সাথে লড়াই আজকে দেখে যে তুমি খালি আমার নামাজে ডিস্টার্ব করতে আসো না, চলবে না। বলেন তো আমাদেরকে নামাজে ডিস্টার্ব করে ইবলিসের যেই একটা লোক, কি ওর নাম? ইবলিসটার নাম কি? খিনজাব। নবীজি বললেন, এই খিনজাব নামক শত্রু তোমাদের নামাজের মধ্যে আইসা কেরাতের মধ্যে নামাজের মধ্যে ডিস্টার্ব করতে চায়। ফাইদা আহসাসতা, তুমি যখন অনুভব করবা খিনজাব তোমারে ডিস্টার্ব করে, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, আল্লাহর কাছে পানা চাও। ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসা, বাম পাশে তিনবার থুতু দাও। উসমান ইবনে আবিল আস বলেন, ফাফালতু, আমি তাই করলাম। আযবাহু আযহাবাহুল্লাহু আন্নি, ওই খিনজাব নামক দুশমন আল্লাহ আমার থেকে সরায়া দিবেন। বলেন তো আমাদেরকে নামাজে ডিস্টার্ব করে কি নাম? ও খুব ডিস্টার্ব করে। তাহলে এগারো নাম্বার এবাদতে বাধা, এটা ইবলিসের এগারো নাম্বার মিশন। এই যে এখানে এসে বসেন না, প্রায় মাহফিল আপনারা আগে বসেন। ইবলিস কি করে জানেন? একজনের চার চা পান করার করতে মন চায়, তো ও উঠে যায়। তখন ইবলিস আরেকজনকে কয় কি, তুই এক কাজ কর, আরো পাঁচ ছয় জনের নিয়ে যা। তখন ওই পাঁচ ছয় জন কয়, চল চল চা খায়। আচ্ছা কি দরকার আছে আপনার চা খাইতে মন চাইছে, আরো তিন চার জনকে কেন বলেন চা খাইতে? প্রস্রাব করতে যাবে একজন, কয়জন? আরো তিনজন কয়, চল প্রস্রাব করে আসি। মানে হ্যাঁ কি ধরছে, আপনি যে ডাক দিলেন। এবাদতে বাধা বিঘ্নতা সৃষ্টি। ইবলিস জানে। সহিহ বুখারী ছয় হাজার চারশো সাত, ছয় হাজার চারশো আট নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মসজিদগুলাকে ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, ফেরেশতারা বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত চলে যায়।
তো ইবলিস চিন্তা করে এদেরকে এই বেষ্টনীতে রাখা যাবে না, বের করা দরকার। তো ইবাদতে বিঘ্নতা সৃষ্টি করা, এটা ওর এগারো নাম্বার মিশন। ইবলিসের বারো নাম্বার মিশন, ও আমাকে আপনাকে পরিচালনা করতে চায়, মানে আমার আপনার পরিচালক ও হতে চায়, মানে আমার আপনার উপর প্রভাব বিস্তার করতে চায়। তিরমিজি শরীফের উনত্রিশশো অষ্টআশি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না লিশ-শাইতানি লাম্মাতান বিইবনি আদম ওয়া লিল মালাকি লাম্মা। নবীজি বলেন, আদম সন্তানের মধ্যে ইবলিসের একটা প্রভাব আছে, ফেরেশতার একটা প্রভাব আছে। বলেন আমাদের মধ্যে কয় শ্রেণীর প্রভাব? শিখতে হবে। সামনে যারা আলেমরা ছাড়া অন্যরা বলেন, আলেমরা পারবে, আপনারা বলেন কয় শ্রেণীর প্রভাব? এক নাম্বার শয়তানের প্রভাব, দুই নাম্বার ফেরেশতার প্রভাব। বলেন তো আমাদের মধ্যে কয় শ্রেণীর প্রভাব? এক নাম্বার শয়তানের, দুই নাম্বার ফেরেশতার। আম্মা লাম্মাতুল মালাক ফাইআদুন বিশার, আম্মা লাম্মাতুশ শাইতান ফাইআদুন বিশার। শয়তানের প্রভাব হলো সে আমাদেরকে বারবার খারাপ কাজের দিকে ধাবিত করে। ওয়া তাকযিবুন বিল হাক্কি, সত্যকে সে মিথ্যা হিসাবে সাব্যস্ত করে। নাউজুবিল্লাহ। নামাজ পড়লে জান্নাত পাইবা, কই লেখা আছে? আমারে আপনারে বুঝাইব ইবলিস। ইবলিস আইসা আমারে আপনারে বলবে নামাজ পড়া কে সফল হয়ে গেছে দুনিয়াতে, এরকম কিছু কথা জনগণ কয় দেখবেন, তুই কি করছিস জীবনে নামাজ পড়া, এটি ইবলিস শিখায়। নামাজ পড়ে কি করছে মানে, নামাজ কি আমরা কিছুর জন্য পড়ি নাকি? নামাজ তো পড়ি আল্লাহরে খুশি করার জন্য। তো ইবলিস শিখাবে সত্যকে অস্বীকার করা শিখাবে ইবলিস। তাহলে বলেন তো ইবলিসের প্রভাব কয়টা? দুইটা, খারাপ কাজে বারবার উদ্বুদ্ধ করা আর সত্যকে অস্বীকার করা শিখানো। এর মাধ্যমে ইবলিস আমার আপনার পরিচালক হতে চায়। ইবলিস অনেকের পরিচালক অলরেডি। যারা দেখবেন জুমাও পড়ে না, মাসে নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, ইবলিস তাদের পরিচালক। আরেক দল আছে সাপ্তাহিক মুসল্লি। ওয়া আম্মা লাম্মাতুল মালাক, ফেরেশতার প্রভাব হলো ফাইআদুন বিল খাইর, ফেরেশতা বারবার ভালো কাজের দিকে ধাবিত করে। ওয়া তাসদীকুন বিল হাক্কি, ফেরেশতা আপনাকে সত্যকে সত্য বলে স্বীকার করতে আপনাকে উদ্বুদ্ধ করে। আজকে থেকে মনে রাখবেন, যখন আপনি মসজিদে বারবার যান, মসজিদে বারবার যাইতে মন চায়, মা বোনরা দেখেন যদি পর্দা করতে বারবার মন চায়, তখন বুঝবেন ফেরেশতার প্রভাব আপনার মধ্যে কাজ করতেছে। আল্লাহ নবী বলেন, ফেরেশতার প্রভাব যখন তোমার মধ্যে কাজ করবে তখন তুমি পড়বা, পড়েন আলহামদুলিল্লাহ।
মানে আজান দিলে থাকতে পারেন না, ঘরে দৌড় দেন মসজিদে। তো দেখেন যে আপনি মাশাআল্লাহ মসজিদে গেলেও ভালো লাগে, আসতে মন চায় না, তখন বুঝবেন আপনার মাঝে ফেরেশতা নেতৃত্ব দিচ্ছে। তখন রাসূল বলেন, তখন তুমি পড়বা আলহামদুলিল্লাহ। আর যদি দেখো তোমার মাঝে বারবার কুমন্ত্রণা উদ্রেক হচ্ছে, খারাপ কাজ করতে মন চায়, বুঝবা ফেরেশতা ইয়া ইবলিস তোমার উপর কর্তৃত্ব প্রভাব বিস্তার করছে, তখন তুমি পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন তো। তাহলে এবার আবার সবাই বলেন, আমাদের মাঝে কয় শ্রেণীর প্রভাব? শয়তানের, ফেরেশতার। শয়তানের প্রভাব বারবার খারাপ কাজের দিকে ধাবিত করা, সত্যকে মিথ্যা বলে সাব্যস্ত করা। ফেরেশতার প্রভাব আমাদেরকে বারবার ভালো কাজের দিকে ধাবিত করা, সত্যকে সত্য বলে স্বীকার করা, এটা আমাদেরকে শিখায়। রসুল বলেন, ফেরেশতার প্রভাব যদি তোমার অনুভব হয় তুমি পড়বা আলহামদুলিল্লাহ। ইবলিসের প্রভাব যদি তোমার মাঝে অনুভব হয় তুমি পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। মনে থাকবি নি? আচ্ছা, কোন সমাবেশের মধ্যে যদি বসা থাকেন, দশজন বিশ জন বন্ধুর মাঝে আপনি বসা, ওই বন্ধুদের সামনে থেকে আপনি উঠতেও পারতেছেন না, আবার তাদের কথার মধ্যে শরীক হতে পারছেন না, তাকায় দেখলেন তারা আজাইরা ফেচাল বারে, এইখান থেকে যদি উঠে যান তারা কি জানি বলবে, বসে থাকলেও ঝামেলা, তাই হা করে থাকবেন এইভাবে। বন্ধুরা ভাববে আপনি হা করে আছেন, আসলে আপনি হা করে নাই, এই হা করে আপনি পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাকান আমার ঠোঁটের দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ। লাগছে নি ঠোঁট? লাগে নাই। এবার তাকান, এবার সবাই চুপ করে তাকান, দেখেন আমি হা করে আছি না? ঠোঁট লাগছে? তাহলে আমি আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, বন্ধুরা মনে করতেছে হা কইরা রইছি, আসলে হা কইরা রইছি না, আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আসমানের সব দরজা খুলতেছি। তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান কাত্তু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা যখন একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের সবগুলা দরজা খুলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা মনে করবে হা করে আছে, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ চলতেছে, কারণ লা ইলাহা বললে ঠোঁট লাগে না। এরা বলবে কি এমনি রইছে গা, এরা বলবে মনে করবে বুদাই বসে রইছে চুপচাপ। আসলে তো এরা করে গল্প, আপনি পারতেছেন না উঠতে, কিন্তু আপনি যে আসমানের দরজা খালি খুলতেছেন এরা জানেও না।
তাহলে ওদের পাল্লায় পড়ে ইবলিসের দল ভারী করা যাবে না। মনে থাকবে নি কথাটা? আচ্ছা, এ হলো ওর দশ নম্বর মিশন, জিকির শূন্য করে দল ভারী করবে। ইবলিসের এগারো নাম্বার মিশন, এবাদতে বাধা বিঘ্নতা সৃষ্টি করবে। বলেন, এবাদতে কি করবে? বাধা দিবে, বিঘ্নতা সৃষ্টি করবে।